আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে প্রথম আলো পত্রিকাটির বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নিয়ে, সাতাশ আশ্বিন চোদ্দশো একত্রিশ, আঠারোই রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ। আজকে প্রথম আলো পত্রিকাটি আপনাদের সামনে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আজকে প্রথম আলো পত্রিকাটি হেডিং করেছে একশো বারো দিন পর ক্লাসে শিক্ষার্থীরা। তারপরে এই পাশে বলেছেন যে আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, অধিকাংশ ক্লাসে শুরু বা অধিকাংশ ক্লাস শুরু করেছেন। আর এখানে বলেছেন যে অবরোধ ধর্মঘটের জীবন জনজীবন প্রায় স্থবির। এরপরে বলেছেন যে সালমানের সুপারিশে ঋণ এখন পুরোটাই ঋণ খেলাপি। ইউনূস বাইডেন বৈঠক হচ্ছে নিউ ইয়র্কে। তারপরে বলছে পোশাক খাতের মালিকেরা বদলাবেন কবে। এরপরে বলেছেন যে অবশিষ্ট, মানে ভিতরে পৃষ্ঠা বলেছেন যে অবশিষ্ট শুধু একটু লড়াই দেখার আশা। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটির আজকের যে প্রথম পেজের হেডিং গুলো আছে এইগুলো। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে কি প্রকাশ করেছে, উপরে লেখা আছে আমার দুই নাম্বার পেজ, গণঅভ্যুত্থানে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার, জাতিসংঘের অধিবেশন নিউ ইয়র্কে দেখা হচ্ছে না ইউনূস মোদির। তারপরে বলছে অনেক বিশ্ববিদ্যালয় উপাচার্য নেই, মানে প্রথম পৃষ্ঠার বাকি অংশটুকু বলেছেন। তারপর দেখা যাচ্ছে যে বিচারাঙ্গন থেকে দুর্নীতি বিলোপ করতে হবে। আর এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার দ্বিতীয় পেজ। বাকি যা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথম পেজের দ্বিতীয় অংশ। শীঘ্রই নেপাল থেকে বিদ্যুৎ আমদানির চুক্তি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আর এখান থেকে ভারত যদি আমাদের বিদ্যুৎ নাও দেয় তাহলে বিভিন্ন দেশ থেকে অবশ্যই আমাদের সাহায্য করার জন্য অনেক দেশ লেগে আছেন, কারণ বাংলাদেশ একটি অনেক মানে প্রাকৃতিক সম্পদের দেশ। এই দেশের সাথে বাংলাদেশের সাথে বা পৃথিবীর অন্যান্য অনেক দেশে আমাদের সাথে সম্পৃক্ত রাখতে চায় বা যোগাযোগ রাখতে চায় বা ব্যবসা লেনদেন করতে চায়। আর এখানে বলেছেন যে সংক্ষেপে ভারতে অনুপ্রবেশের চেষ্টা অভিযোগে গ্রেপ্তার দুই। তারপরে বলেছেন যে জনগণের টাকায় সচিবের বাবার নামে হাসপাতাল। এই হচ্ছে আমাদের মানে তৃতীয় পেজের দেখতে পাচ্ছি। আবার উপরে বলেছেন যে আমাদের হাসান আরিফ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সরকার উপদেষ্টা গতকাল রাঙ্গামাটিতে সাংবাদিকদের বলেছেন, আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে, বার্তা দিতে চায় পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের সবাই একসঙ্গেই থাকবে, এটা বলেছিলেন উপদেষ্টা আরিফ। তারপরে বলছেন সীমান্ত থেকে প্রায় আটশো পঁচাশি কেজি ইলিশ জব্দ। এখন জব্দ করে লাভ নেই। গতকাল দেখলাম যে প্রায় তিনশো হাজার টন কি দিচ্ছেন, আচ্ছা ইলিশ দিচ্ছেন ভারতের দুর্গাপূজা উপলক্ষে। তবে এটা নিয়ে আমাদের একটা খোলাসা করা দরকার যে বাংলাদেশে এটা নিয়ে অনেক একটা সমালোচনা হচ্ছে। এই সমালোচনাটাকে দূরীভূত করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে যে এটা কোনো উপহার নয়, এটি হচ্ছে বাণিজ্যিক লেনদেন প্লাস টাকা দিয়ে ডলার দিয়ে বিক্রয় হয়েছে ন্যায্য দামে, এটাই। আচ্ছা, এরপর হচ্ছে কৃত্রিম পায়ে বাড়ি যেতে প্রস্তুত তারা।
তারপর বিভাজন নয়, ঐক্যের রাজনীতি দরকার, কি বলেছেন একজন উপদেষ্টা মহোদয় বলেছেন। তারপরে এখানে আমাদের আছে দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম আলো পত্রিকার তৃতীয় পেজটি। এখন পরবর্তী পেজ দেখে নেব আমাদের চৌদ্দ নম্বর পেজটি। চৌদ্দ নম্বর পেজ দেখতে পাচ্ছি আট শিক্ষার্থীর সাময়িক বহিষ্কার, সরানো হলো পদক্ষেপে। তারপরে বলছে এখানে জামাতের বললেন জামাতের আমির যারা সমালোচনা করেন তারাই প্রকৃত বন্ধ। আর বললেন মির্জা ফখরুল ইসলাম বলেছেন সংবিধানের আমূল পরিবর্তন গণপরিষদ করতে হবে। তারপর বলছে তরুণদের রাজনৈতিক দল গঠনের অধিকার আছে, ইন্টারনেট বন্ধের নির্দেশনার প্রশ্নেই আছে না, বললেন যে নাহিদ, উপদেষ্টা নাহিদ বলেছেন। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার আমাদের যে মূল অংশটুকু আছে, এখানে অনেকের বাক্যাংশ দেখা যাচ্ছে, আর বাকি হেডিং গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তারপরে এখানে আমরা এখন পঞ্চম পৃষ্ঠা চলে যাব। পঞ্চম পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি আমাদের অভিমত বিশ্লেষণ। এখানে বলা হচ্ছে যে পোশাক খাতের মালিকেরা বদলাবেন কবে, এই সম্পর্কে একটা অভিমত বিশ্লেষণ করেছেন। তা আপনাদের প্রয়োজন হলে এটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে পরবর্তীতে আমরা অনেক দেখতে পাচ্ছি, এগুলো আমরা দেখে নেব। পরবর্তী পেজ চলে যাচ্ছে আমাদের ষষ্ঠ নম্বর পেজে। ষষ্ঠ নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি যে দেশ সংক্রান্ত আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার সাভার, অর্থাৎ যারা যে গণঅভ্যুত্থানের সময় কারাগার থেকে পালিয়ে গিয়েছিল তাদের তাদের আবার আস্তে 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 আবার গ্রেপ্তার করা শুরু করেছেন। তারপর বলছে মামলায় একজনকে বাদ দিয়ে আরেকজনকে অন্তর্ভুক্তি। আর এখানে হচ্ছে ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি, শিক্ষার্থীদের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যস্ত রাখতে হবে যেন আন্দোলন আবার না যায়। তারপরে এখানে আহ দেখা যাচ্ছে যে আমাদের শামীম মোল্লার হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তির দাবি, অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে বিজিবির মামলা, গাজীপুরের ওলামা সম্মেলন, গত আঠারো বছরে পুরো দেশ ছিল একটি কারাগার। তারপর বলছে মামলা প্রত্যাহার ও হয়রানির বন্ধের দাবি চোদ্দ ইউপি চেয়ারম্যানের। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটি, আমাদের ষষ্ঠ নম্বর পেজটি দেশ সংক্রান্ত বিষয়। এখন আমরা সপ্তম নম্বর পেজে চলে যাব। সপ্তম নম্বর পেজে বলেছেন যে জাতীয় সার্বভৌমত্ব অখণ্ডতা যেন হুমকির মুখে না পড়ে। তারপরে সঙ্গে বলেছেন যে অস্ত্রসহ দুইজন গ্রেপ্তার, হত্যার ঘটনায় কি গ্রেপ্তার তিন। তারপরে বলছে স্বীকৃতি দেওয়ার সময় নারীর কথা মনে থাকবে না, উন্মুক্ত আলোচনার অনুষ্ঠান, প্রতিবন্ধী নাগরিকদের বাদ দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ হবে না, গণঅভ্যুত্থানের চেতনায় হাউজে কি বলছে হাইজ্যাক করে দেওয়া যাবে না, সিপিবি। তারপরে বলছে নদী রক্ষায় আইনের কঠোর প্রয়োগ করতে হবে। তারপরে প্রতিকার পেতে সংখ্যালঘুরা কোথায় যাবে, পাহাড়ে জ্বালিয়ে পাহাড়ে জ্বালিয়ে রেখে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব। পর্বত আরোহী মানে পর্বত আরোহী শাইলা প্রীতির উপর হামলা। তা এই হচ্ছে আমাদের সপ্তম নম্বর যে পেজটি রয়েছে সেগুলো। আর এখন আমরা পরবর্তী পেজ দেখবো, আবার অষ্টম নম্বর পেজটি দেখে নেব। অষ্টম নম্বর পেজটি দেখতে পাচ্ছি আমাদের মতামত সংক্রান্ত বিষয়ে। সম্পাদকীয় অংশ বলেছে পার্বত্য চট্টগ্রামের সহিংসতা ফের, শান্তি ফেরাতে সব পক্ষের ধৈর্য বা জরুরি, রাজনৈতিক প্রভুদের খুশি করে পুলিশের এই দশা। তারপর এখানে বলেছেন যে আমাদের শ্যামপুরের চিনি কল দ্রুত চালু করা, আখ চাষিদের বাঁচান। তারপরে ভূরাজনীতি, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টকে যেভাবে সামলাবে চীন, সে সংক্রান্ত বিষয় আলোচনা করেছেন। কলামগুলো আমাদের শিক্ষার্থী বন্ধুদের জন্য এগুলো অনেকটা গুরুত্বপূর্ণ যে এই কলামগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়া উচিত। আমি এখন পরবর্তী পেজে চলে যাব। নবম নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি পড়াশোনা। এখানে বলেছেন যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সিলেবাস। আর এখানে প্রতিদিন একটা একটা আমাদের যে সাম্প্রতিক সময়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সিক্স টু টেন পর্যন্ত যে সিলেবাস দিয়েছেন নবম শ্রেণী পর্যন্ত, এগুলো প্রতিদিন একটি একটি ছাপানোর চেষ্টা করছেন, যেখানে পাশাপাশি লেখা আছে। আচ্ছা, এখন আমরা দেখবো যে আমাদের পরবর্তী পেজটি, পরবর্তী পেজে কি আছে সেই যে দেখবো। এটা হচ্ছে প্রশ্ন, মানে প্রশ্ন নিয়ে দেখা যাচ্ছে। তারপর বলছে কেমন চলছে এবারে ভর্তি প্রস্তুতি এ সম্পর্কে বলেছেন। পরবর্তী এখানে আরো বলেছেন যে সুইডেন ঘুরে পেলাম। তারপর বলছে আমরা কেউ খালি হাতে ফিরিনি। এই যে এই সমস্ত বিষয় বলেছেন যে স্বপ্ন নিয়ে যে পাঠটি দেওয়া করেছেন এইখানে। এই দ্বিতীয় পেজে বলেছেন যে উড়োযানের নকশা করে আন্তর্জাতিক পুরস্কার বাংলাদেশের গবেষণা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের গবেষণা মুখে না দিয়েও বোঝা যাবে আমির শাহ। তারপরে বলছে যুক্তরাষ্ট্র কিংবা রাষ্ট্র নিয়ে পড়তে চান, এটা এই সম্বন্ধে বলেছেন। তারপর বলছে আইন বিভাগ সংস্কারের ব্যতিক্রমী উদ্যোগ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে আমরা এই হচ্ছে আমাদের আমাদের কি স্বপ্ন নিয়ে পেজগুলো এখন দেখতে পাচ্ছি আমরা বারো নম্বর পেজ অর্থ বাণিজ্য সংক্ষেপে সোনার দামের রেকর্ড প্রতি ভরি এক লাখ তেত্রিশ টাকা। তারপরে বলেছেন যে বৈশ্বিক স্বীকৃতি পেল আইপিডিসি ফাইন্যান্স, ঘোষণা ছাড়াই উৎপাদন বন্ধ ডমিনেন্স স্টিলের। তাহলে এখানে বলছে কি কর নথিতে নেই বিদেশি টাকা বাড়ি ভাড়ি। তারপরে বলছে পরিবেশ বান্ধব সনদ পেল তিন কারখানা। নিচে দেখতে পাচ্ছি চার ব্যাংকের সঙ্গে চুক্তি, আজ আপাতত কর নথি নিরীক্ষা হবে না। এই হচ্ছে আমাদের বাণিজ্য যে পেজটি রয়েছে প্রথম আলোর, সেটির মৌলিক অংশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছে। আর উপরে বলেছে বিশ্ববাজারে সোনার দামের রেকর্ড, বিশ্ববাজারে প্রথমবারের মতো সোনার দাম রেকর্ড আউন্স প্রতি প্রতি প্রায় দুই হাজার ছয়শত একুশ মার্কিন ডলার উঠেছে, রয়টার্স বলেছেন। তারপর আমরা এখন তেরো নম্বর পেজটি দেখে নেব আন্তর্জাতিক সংক্রান্ত। আন্তর্জাতিক বলছে উপরে বলেছেন যে বিমান বাহিনীর নতুন প্রধান এয়ার মার্শাল অমরপ্রীতি সিং ভারতের বিমান বাহিনীর নতুন প্রধান হচ্ছেন, তিনি বি আর চৌধুরী স্থলাভিষিক্ত হবেন। তারপরে বলেছেন যে যুক্তরাষ্ট্রে আগাম ভোট ছিল, ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা। তারপরে বলছেন ধর্ম অবমাননা গুলিতে চিকিৎসক নিহত, টেলিগ্রাম অ্যাপ বন্ধ, কোথায়? ইউক্রেনে। তারপরে এখানে বলেছেন যে শ্রীলঙ্কায় ভোট গ্রহণ শেষে ত্রিমুখী লড়াইয়ের আভাস।
আরেকটা বলছে কি, স্ফটিকে সংরক্ষণ করে রাখা হচ্ছে মানুষের সব তথ্য। দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী আতিশি শপথ নিলেন। মিয়ানমার থেকে নয়শো কুকি অনুপ্রবেশে উদ্বেগ ভারতের। কি হচ্ছে ইরান নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোনের অন্বেষণ। এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক পত্রিকাটির হেডিং গুলো। তারপরে বলছে ইরানের মুক্তির দাবি লাহোরের পিআই পিটিআই এর সমাবেশ হঠাৎ বন্ধ। এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক বা তেরো নম্বর পেজের মূল অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বাকি অংশ পড়তে চাইলে আপনারা অবশ্যই প্রথম আলো পত্রিকা থেকে ওয়েবসাইটে গিয়ে পড়ে নেবেন। বিনোদন, সাতষট্টিটি গানে ভিউ কোটি পার হয়েছে, ইতিহাস গড়া এক জাপানি অভিনেত্রীর গল্প। এই হচ্ছে আমাদের আজকে বিপ্লবের গান, মনোনয়ন পেল the night manager. এই বিনোদনের পার্টটি হচ্ছে এই। আমরা এখন পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজ আমরা কি দেখবো দেখি, সেটা হচ্ছে খেলাধুলা। অর্থাৎ প্রথম আলো বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করে বাবা অনেক সময় পেজ বাড়ে, অনেক সময় কমে। আমি প্রথম আলো ষোলো পেজে থাকে। আচ্ছা, এখন আমরা দেখে নিব যেখানে খেলাধুলা। খেলাধুলার মধ্যে বলেছেন যে ইসরায়েলকে ওয়াক ওভার দিয়ে শাস্তির মুখে রাজীব। তারপর বলছে সমস্যা সমস্যায় জর্জরিত সাকিব, তার বিভিন্ন সমস্যা রয়েছে বাংলাদেশের the pavilion যখন সাইদ আনোয়ার সব। তারপর এখানে আরো অনেক কিছু আলোচনা করেছেন যে আমরা বিস্তারিত দেখে নেব পত্রিকা থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ যে আমাদের প্রথম আলো পত্রিকার শেষ পৃষ্ঠে রয়েছে সেটা হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানে গুরুত্ব দিন, উত্তর মধ্যাঞ্চলের তাপপ্রবাহ চলবে, উপকূলে বৃষ্টি শুরু, নতুন প্রজাতির গুস্তাভিয়া। তারপরে বলছে ডেঙ্গুতে এক সপ্তাহে উনিশ জনের মৃত্যু, বোঝায় তিন হাজার টন ইলিশ যাবে ভারতে। তো আমরা এটা একটু বিস্তারিত পড়ে নিব, কারণ এখানে গতকাল পর্যন্ত আমাদের ফেসবুকে অনেক সমালোচনা হচ্ছে বকেয়া বেতনের দাবিতে মহাসড়কে অবরোধ। আচ্ছা, আমরা এখানে যে বলেছিলাম যে একটু দেখে নিই যে এই জিনিসটা মূল জিনিসটা কি বলতে চেয়েছে। মূলত পূজায় তিন হাজার টন ইলিশ যাবে ভারতে, বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আর কি বলছে আবেদনের পরিপ্রেক্ষিতে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত। এখানে কিভাবে বলেছে সেটা আমরা একটু বিস্তারিত পড়ে নেব। যারা আমরা যারা সমালোচনা করছে তাদেরকে অবশ্যই বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার তা আগে থেকেই বলেছেন যে তোমরা বা আপনারা আমাদের যথেষ্ট সমালোচনা করুন, সমালোচনা করলে সঠিক পথটি সহজে খুঁজে পাওয়া যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। প্রথম আলো পত্রিকাটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন সকালে আমরা এই ক্লাসটি করে যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রতিদিন ভালো লাগ ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আজকে এটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।